প্রত্যেকটা মেয়েই চায় বিয়ের পর তার হাজব্যান্ড অনেক বেশি কেয়ারফুল থাকবে, তার কথা খুব মনোযোগ দিয়ে শুনবে, তার কি পছন্দ সেটাও সে সবসময় খেয়াল করবে। আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ডটা আমি আমার মনের মতো পেয়েছি। আল্লাহর কাছে যতটুকু চেয়েছি তার চেয়ে বেশি পেয়েছি। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমাদের ছোট্ট পরিবারের জন্য দোয়া করবেন। আজকে হচ্ছে সাপ্তাহিক কিছু টুকটাক বাজার করতে গিয়েছি আগোরা। আমরা সবসময় আগোরা থেকেই বাজার করি। মাসেরও শেষ, আজকে ১ তারিখ। তো তারপরেও ভাবলাম যে টুকটাক যা দরকার সেগুলাই কিনে ফেলি। মাসের বাজার আমি কিছুদিন পরেই করব। তো আজকে টুকটাক যা দরকার ছিল সেগুলাই কিনলাম। তো কি কি কিনলাম বাসায় এসে আপনাদের সাথে শেয়ার করছি। আজকে কিছু কাঁচা সবজিও আনা হয়েছে, কাঁচা বাজার করেছি। ঈদের পর আর কাঁচা বাজার করা হয়েছিল না। আর এখন আলহামদুলিল্লাহ আরিয়ান কলাটা খায়। আমার বাচ্চাটা আগে তো কলা খেতেই চাচ্ছিল না, খেতে পারেনি, অনেক কান্নাকাটি করছে। আর এখন বাসায় কলা না থাকলে আরিয়ান বলতে থাকে যে আম্মু ব্যানানা খাবো। আলহামদুলিল্লাহ। তো আরিয়ান হচ্ছে যে এই রুচি চানাচুরটাও পছন্দ করে। আর একটা শ্যামাই নিয়ে আসছি, আর চা দিয়ে খাওয়ার জন্য টোস্ট নিয়ে আসছি। আর এই তো কলাগুলো মাশাআল্লাহ অনেক অনেক ভালো ছিল। আর এখানে একটা মাছ নিয়ে আসছি। তো টুকটাক সাপ্তাহিক বাজার করেছি। আর হচ্ছে কিছু দুধ নিয়ে আসছি, কফি নিয়ে আসছি। কফিটা আমি বাসায় রাখি, বেশি খাই না, কারণ এত বেশি খেলে অনেক বেশি মোটা হয়ে যাচ্ছি, যে কারণে একটু ইগনোর করার চেষ্টা করছি। কফিটা নিয়ে আসছি, আমার মাঝে মাঝে অনেক বেশি মাথা ব্যথা করে, তখন যদি কফি বানিয়ে খাই আমার অনেক বেশি ভালো লাগে। তারপর হচ্ছে আটা নিয়ে আসছি রুটি বানানোর জন্য, চাল নিয়ে আসছি। আর আরিয়ান আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে, আমাকে অনেক কাজে হেল্প করে। আর এখানে হচ্ছে আম নিয়ে আসছিলাম। এই আমটা কাটার পর আমার মনটা অনেক খারাপ হয়ে গিয়েছিল যে এমন কাঁচা কাঁচা হলুদ কেন। যখন পাকাটা কেটেছিলাম তখন মনে হচ্ছিল যে পাকাটাই অনেক বেশি ভালো লাগবে, কিন্তু না, যেটা হলুদ কালার সেটা এত মিষ্টি, এত মজা ছিল, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক বেশি ভালো লেগেছে। তারপর তো ওই যে একটা আইসক্রিমও নিয়ে আসা হয়েছিল। আমার হাজব্যান্ড আইসক্রিমটা ফ্রিজে রেখেছে, আনার পরে একটু বাঁকা করে রেখেছিল, সেজন্য একদম সাইডে চলে আসছে। কারণ আইসক্রিমটা কেনার পরে আমরা বাহিরে এসে অনেক কিছুই কেনাকাটা করেছি। এখন হচ্ছে আমি আরিয়ানের আব্বুকে আইসক্রিম খেতে দেব। আরিয়ানের আব্বু এ ধরনের আইসক্রিম খেতে অনেক বেশি ভালোবাসে, আমিও ভালোবাসি, কিন্তু সব থেকে আমার কোন আইসক্রিম বেশি ভালো লাগে। তো আইসক্রিমটা এত বেশি শক্ত হয়নি, একটু নরম নরমই আছে, একদমই গলে গিয়েছিল, ফ্রিজে রাখার পর একটু শক্ত হয়েছে। তো এখন হচ্ছে আমি আরিয়ানের আব্বুকে দিয়ে দিচ্ছি। এই ছিল ছোট্ট একটি ভিডিও। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।